Hello friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের welcome জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা ভাবছো দিদিভাই এত খুশি কেন? হ্যাঁ, তো খুশিটা তোমাদের জন্যই হয়েছে। ভীষণ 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 হ্যাপি আজকে, তো ভীষণ হ্যাপি। তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে যে আমি কেন এত হ্যাপি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে, আর কেউ স্কিপ করো না। আর এই ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব যেটা তোমাদের অনেকটাই জানার প্রয়োজন বা অনেকটাই জানার দরকার। আর আমার মধ্যে যেটা হয়েছে বা আমি যেটা ভুল করেছি সেটা তো ফাইনালি আমরা হাতে পেয়ে গেছি এই যে আমাদের adsense-টা। তো এটা তোমাদের ভালোবাসার জন্য আমি হাতে পেয়েছি, এটা আমি ভীষণ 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 হ্যাপি আমরা এটা হাতে পাওয়ার জন্য। তো এইটা পাওয়ার জন্য আমরা কি কি করেছি তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর এই adsense-টা হাতে আসার জন্য তো আমরা কি কি ভুলও করে ফেলেছি তো তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করব। আর আমার ইউটিউব চ্যানেলটা কতদিনের মধ্যে ভেরিফাই করেছি, তো আমরা এই ইউটিউব চ্যানেলটা আট মাসের মধ্যে আমরা ভেরিফাই করেছিলাম। তো এটা কিভাবে করেছিলাম, কি কি ভাবে করেছি, তো সেটা সমস্তটা তোমাদের দাদাভাই বলবে, তো শুনে নাও তোমাদের দাদাভাইয়ের মুখ থেকে।
হাই গাইস, সবাইকে welcome জানাই প্রীতিস ফ্যামিলি থেকে। আসলে আমরা যে গুগল, আমরা তো নতুন, এত কিছু তো জানি না, তো ধীরে ধীরে চেষ্টা করেছি কিভাবে কি করতে হয়, হেল্পও পাইনি সেরকম কারোর, তাতেও আমরা চেষ্টা করেছি। এই গুগল AdSense পিনটা আনতে গিয়ে আমরা অনেক ভুলও করেছিলাম, তারপরে আবার সেকেন্ডবার অ্যাপ্লাই করেছি, কিভাবে অ্যাপ্লাই করেছি সবই তোমাদেরকে বলবো এই ভিডিওতে। তো প্রথম যখন Google AdSense আমরা আট মাস এই ইউটিউব চ্যানেলটা জার্নি করে আমরা Google AdSense লেটারটা হাতে পেয়েছি। তবে প্রথম যে অ্যাপ্লাই করতে হয় কীভাবে সবই তোমাদের এই ভিডিওতে বলবো। প্রথম যখন আমাদের প্রথম Google AdSense পিনের মেসেজ এলো আমাদের জিমেল থেকে আমরা পেলাম মেলটা, তাতে লেখা আছে যে তোমাদের অ্যাড্রেস দিতে হবে, যেখানে থাকো যে অরিজিনাল অ্যাড্রেস সেটা তোমাদের পুট করতে হবে।
মানে অরিজিনাল অ্যাড্রেসটাই দিতে হবে। আর অরিজিনাল আইডি, যে তোমাদের যে ইউটিউব চ্যানেলের নাম অনেক কিছু হয়ে থাকে, তো সেখানে ইউটিউব চ্যানেলের নাম যাই হোক না কেন, কিন্তু তোমাদের মেন যে প্রুফ যেটা আছে তোমাদের সেইটাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে।
ন্যাশনাল যে আইডি কার্ড আছে, আধার কার্ড তো হয় না, ন্যাশনাল আইডি ভোটার কার্ড যদি থাকে তোমরা ভোটার কার্ডের ফ্রন্ট পেজ বা ব্যাক পেজে সেটাও অ্যাড করতে হবে।
হ্যাঁ, তো সেখানে ফটো একটা আছে, তো ফটোটা তোমরা খুব সাবধানে ফ্রন্ট আর ব্যাকের ফটোটা ভালো করে দেবে। তো এই ফটোটা হচ্ছে মেন।
এইভাবে দিলে পরপর তোমার অপশান আসবে, সেইভাবে তোমার ক্লিক করে যেতে হবে। তবে এইটা আমরা দিয়েছিলাম, কিন্তু এইতে এই যে অ্যাড্রেসটা অ্যাপ্লাই করবে তাতে যেন তোমাদের মোবাইল নাম্বারটা অ্যাড থাকে। তাহলে কি হয়, যখন গুগল এই AdSense লেটারটা পোস্ট অফিসে আসবে তখন পোস্ট পিয়ন যে আছে পিয়ন যে আছে সে তোমাদের এই ফোন নাম্বারে কল করবে। নাহলে অনেক সময় কী করে পিয়নরা এই লেটার এলে তোমাদের অ্যাড্রেসে পৌঁছাতে পারে না, ওরা হয়তো বাড়িতে নিয়ে যায় না, আবার রিটার্ন করে দেয়। তখন অনেক মানে প্রবলেমে পড়তে ফেস করতে হয়, প্রবলেমে পড়তে হয়। আমরা সেই প্রবলেমে পড়েছিলাম।
তো তোমরা অবশ্যই মনে করে কিন্তু মোবাইল নাম্বারটা অ্যাড করবে। মোবাইল নাম্বারটা অ্যাড থাকলে কিন্তু পোস্টম্যানেদের যোগাযোগ করতে সুবিধা হবে তোমাদের সঙ্গে, আর না হলে কিন্তু AdSense-টা রিটার্ন চলে যেতে পারে।
এইভাবে বন্ধুরা তোমাদের আশীর্বাদে, তোমাদের হেল্পে আজকে এই জায়গায় পৌঁছাতে পেরেছি। এইভাবে Google AdSense যে লেটারটা আমরা পেয়েছি এটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো তোমরা এই লেটারটা তোমাদের জন্যই আজকে আমাদের হাতে এসেছে, আমরা খুব হ্যাপি। আশা করি তোমরা আরও আমাদেরকে সাপোর্ট করবে,
তো আমাদের কষ্ট, আমরা কষ্ট করে video করেছি আর তোমরা সাপোর্ট করেছো বলে আজকে আমরা এই জিনিসটা হাতে পেয়েছি। তো এটা আমরা হাতে পেয়ে ভীষণ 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 হ্যাপি। তো তোমরা এইভাবে আমাদেরকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, আমরা যেন আরও সামনে এগিয়ে যেতে পারি।
ঠিক আছে? তোমাদের আশা করি তোমাদের হেল্পে আমরা আরও ভালো জায়গায় পৌঁছাতে পারবো। আশা করি তোমরা করবেও। আজকে এতদূর সাপোর্ট করেছো বলে আমরা এতদূর আসতে পেরেছি।
আর প্রিন্সকে অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করো, প্রিন্সকে অবশ্যই আশীর্বাদ করো, প্রিন্স যেন আরও বড় হয়, আরও ভালো ভালো video পোস্ট করতে পারি তোমাদের সামনে।
আর এইভাবে কিভাবে প্রবলেম পড়েছিলাম সেটা আজকে শোনাচ্ছি, তোমরা যাতে এই প্রবলেমে না পড়ো সেটাও এই video দেখে তোমরা বুঝতে পারবে।
তো এই adsense জন্য আমরা অনেকটা প্রবলেম ফেস করতে হয়েছে, তো তোমরা যাতে না ফেস করো তোমাদের জন্য অবশ্যই এই ভিডিওটা তোমরা প্লিজ ভিডিওটাকেও স্কিপ করবে না, ভিডিওটা পুরো ভিডিওটা দেখো।
আমরা এইভাবে আমরা প্রথম যে অ্যাপ্লাই করেছিলাম আমাদের অ্যাড্রেসে গুগল যে adsense লেটারটা এসেও গেছিলো পোস্ট অফিসে এক সপ্তাহের মধ্যে, কিন্তু আমরা খোঁজখবর নিতে দেরি হওয়ায় পোস্টম্যান যে আছে পিয়ন, সে তো আমাদের বাড়ি পর্যন্ত আসেনি লেটারটা নিয়ে, ও রিটার্ন করে দিয়েছিল,
তো চব্বিশ ঘন্টার মধ্যে রিটার্ন করে দিয়েছিল।
ঠিক আছে? ওকে পরে যখন আমরা জিজ্ঞেস করি যে এইভাবে পোস্টম্যান তো এক সপ্তাহের মধ্যে আমরা খোঁজখবর নেওয়ার আগেই ও লেটারটা চব্বিশ ঘন্টার মধ্যে রিটার্ন করে দিয়েছিল, যেহেতু আমাদের অ্যাড্রেসে পৌঁছাতে পারেনি বলে। সেকেন্ড পরে আমরা অনেক কিছু গিয়ে যোগাযোগ করলাম পোস্টম্যানের সঙ্গে। পোস্টম্যান বললো যে এরপরে যোগাযোগ রাখবে আমাদের সঙ্গে, তাহলে লেটারটা আমি এলে তোমাদেরকে খবর দেবো। আমি সেকেন্ডবার অ্যাপ্লাই করলাম, কীভাবে সেকেন্ডবার লেটার অ্যাপ্লাই করতে হয় সেটাও আমি নেক্সট ভিডিওতে তোমাদের জানাবো, কীভাবে Google AdSense যদি মিসিং হয়ে যায় বা তোমাদের ঠিকানায় যদি না পৌঁছে থাকে তাহলে পরে কিভাবে অ্যাপ্লাই করবে সেটাও আমি পরের ভিডিওতে আপডেট দেবো তোমাদের, ঠিক আছে? এবারে আমরা নেক্সট বার অ্যাপ্লাই করলাম গুগল পিন Google AdSense লেটারটা নেক্সট বার অ্যাপ্লাই করতে এটা আমাদের প্রায় দেড় সপ্তাহ পরে আমাদের কাছে এসে পৌঁছালো। তবে আমি পোস্টম্যানের সঙ্গে প্রায় সবসময় যোগাযোগ রাখতাম, যোগাযোগ রাখাতে কালকে মানে কালকে কী বার, কালকে সোমবার ও আমাকে ফোন করেছিল।
হুম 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 কোনটা কোনটা এটা
ফোন করার পরে আমরা এই লেটারটা আমরা পেয়েছি, ঠিক আছে? এইভাবে তোমরা যখনই অ্যাপ্লাই করবে আশা করি পোস্টম্যান যে থাকে তা বা পোস্ট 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 অফিস অফিসের সঙ্গে যোগাযোগ রাখবে তোমরা, তাহলে এতে সুবিধা হয়, ঠিক আছে?
তো তোমরা বলবে একটু গিয়ে যে দাদাভাই আমাদের এরকম একটা লেটার আসবে, তো তোমরা প্লিজ একটু আমার এই ফোন নাম্বার একটু যোগাযোগ করে দিও। তো এইভাবে একটু ভালো করে একটু বলো পোস্টম্যানের দাদাকে, তো অবশ্যই ওনারা ফোন করে অবশ্যই তোমাদের কাছে পৌঁছে দেবে।
যখনই তোমরা Google AdSense letter apply করবে তখন থেকেই যোগাযোগ রাখবে, তাহলে আর কোনো সমস্যায় পড়তে হবে না। আর যদি কোনো প্রকারে নাও লেটার এসে থাকে পরে তোমরা আবার অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? নেক্সট থ্রি উইক তিন সপ্তাহ।
তো বন্ধুরা, তো আমাদের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখেছো। তো প্রিন্সের জন্য আজকে আমরা এতদূর এগোতে পেরেছি। তো প্রিন্সকে এইভাবে তোমরা ভালোবাসা দিও, পাশে থেকো। আর এই Google AdSense যে আমরা হাতে পেয়েছি, ভীষণ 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 হ্যাপি, আমরা সকলে ভীষণ হ্যাপি। তো তোমরা এইভাবে সাপোর্ট করো সকলে, আর এইভাবে ভালোবাসা দিও। তো আমরা ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমরা এই জিনিসটা পাবো। তো ভীষণ হ্যাপি যে এই লেটারটা আমরা পেয়েছি, ভীষণ হ্যাপি।
ঠিক আছে, তোমরা এইভাবে সাপোর্ট করো, আমরা আরও এগিয়ে যাবো যদি তোমাদের সাপোর্ট ভালোবাসা থাকে। আজকে তোমাদের জন্য এই জায়গায় পৌঁছাতে পেরেছি, ঠিক আছে। এইরকম কোনো সমস্যা হলে আমরা নেক্সট video আপডেট দেবো, তোমরা দেখবে, চ্যানেলটা ফলো আপ করবে, তাহলে তোমরা বুঝতে পারবে যারা নতুন ইউটিউবার আছো তারা কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কী করতে হয়। আমরা video পরপর আপডেট দেবো। আমাদের কমেন্টসে গিয়ে কমেন্ট করো যদি কোনো প্রবলেম, ফোন নাম্বার দাও, ঠিক আছে।
আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা দেখছো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্য প্রিন্সকে যদি ভালোবাসো।
Bye bye.
Tata, bye.